তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবার আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে। বন্ধুরা দেখো আমি এখন আছি ছতলার উপরে, একদম সাগর পাড়ে। একটা গান আছে না, সেই কি গান, সাগর পাড়ে আসলে আমার মনটা।
এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরা।
দেখো কিছুটা জায়গা আছে জল দেখতে পাচ্ছ, আর এদিকে পুরো নারকেল গাছে ভরা, পুরো এদিকটা পুরো চারিদিকটা নারকেল গাছে ভরা। আর আমরা এসেছি এই বিল্ডিংটা যে কাজে, এটা কতটা সুন্দর লাগছে। আর এদিকে দেখো একজন ভিডিও করার জন্য পুরো একদম আউটে গিয়ে বসে আছে। আর আমরা আজ এসেছি এই যে এই বিল্ডিংটায় কাজে, তো কিছু কিছু বাথরুমের কাজে ওইখানটা কিছু কাজ করেছে, তো তোমাদের সেটা দেখাবো কিছুক্ষণ পরে। আর এখন আমি উপরে বসে মানে দুপুরবেলা তো একটু ফিল নিচ্ছি। দেখো কত সুন্দর, মানে একটা দারুণ একটা জায়গা আছে। দেখো বন্ধুরা ভিউটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো অপূর্ব ভিউ, একদম সুন্দর ভাই, মনে হচ্ছে এখানে সারাদিন থেকে যায়, রুমে যেতে ইচ্ছা করছে না। দেখো ভিউটা মানে কি বলবো, এত সুন্দর ভিউ, পরিবেশটা কত সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে যে ছোট নদীটা দেখতে পাচ্ছ, এটা সাগরের একটি মোহনা বলা যায়। আর এইদিকে দেখো এই সাগর আর এই যে পাশে নদী, একটুখানি ডিফারেন্স। তো ওই এই ডিফারেন্সের মাঝখানেই বিল্ডিংটা, ঠিক আছে। তো এটা প্রায় ছ সাতমালা হাইট। আর এদিকে দেখো নারকেল গাছে প্রচণ্ড পরিমাণ নারকেল ধরে এখানকার। দেখো নারকেল গাছ, শুধু নারকেল গাছ, আর কিছুই দেখতে পাবে না। দেখো পুরো চারিদিকে পুরো নারকেল গাছ, নারকেল গাছ, নারকেল গাছ। আমরা নারকেল খাই, তো নারকেল খাওয়া আমি এখন মানে আজকে হচ্ছে না, তো আজকে দুজনে এসেছে ওই জন্য হচ্ছে না। তো পরে একদিন তোমাদের নারকেল মানে কিভাবে পারি কিভাবে খাই তোমাদের সেটা অবশ্যই দেখাবো। আজকে মানে এখন যেতে পারছি না, কিন্তু নারকেল গাছ দেখো ভাই, নারকেল দেখে তো মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে। তো পাড়ার জন্য যে গাছে ওঠে সে নেই, আমি তো উঠতে পারি না। তো সে আসবে যেদিন সেদিন তোমাদের একটা নারকেল খাওয়া বা নারকেল নিয়ে একটা ভিডিও করবো। দেখো নারকেল দেখো বন্ধুরা, এটা দেখো একদম উপরের, ঠিক আছে। তো আমরা এটা এখানে এসেছি, এটাই লাস্ট, এর উপরে কিছু নেই। দেখো এখান থেকে পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, দেখো সিঁড়ি নিচে, তো এই সিঁড়ি দিয়ে আমরা নামবো নিচে। আর এদিকে দেখো নারকেল গাছ দেখতে পাচ্ছ ভাই, নারকেল গাছ দেখে মানে কি বলবো, তোমাদের কাদের নারকেল গাছ নারকেল খেতে ইচ্ছা করে, অবশ্যই খুব ভালো লাগে নারকেল খেতে, তো তারা অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর এদিকে দেখো ভিউটা, মানে তোমাদের আজকে ভিউ মানে আমার খুব মানে একদম প্রচন্ড ভালো লাগছে যে এত সুন্দর ভিউতে আমি রয়েছি, মানে রুমে যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করা যাবে, রুম আমার এখান থেকে অনেকটা দূর, চার কিলোমিটার প্রায়, সেইখানে যেতে হবে। এইখান থেকে আমার রুমের পাশে যে সিগন্যাল টাওয়ারটা আছে জাহাজের, তো সেই টাওয়ারটা দেখা যায়, কিন্তু আমার ফোনে হয়তো জুমে ধরছে না, তো তোমাদের সেটা দেখানোর চেষ্টা করছি। চলো বন্ধুরা, এইখানে থাকলে মানে ঘুম পেয়ে যাচ্ছে, কি বলবো, প্রচন্ড মানে হাওয়া আর ঘুম পেয়ে যাচ্ছে। তো রোদ্দুর হতে পারে বাট ঘুম পেয়ে যাচ্ছে। আবহাওয়াটাও অতটা ভালো না, মেঘলা মেঘলা আছে কিছুটা। দেখো।
এখন নিচে নেমে গেছে, দেখতে পাচ্ছ, দেখো নিচে নেমে গেছি। তো এখন তোমাদের আমি দেখাবো আমি রুমের ভিতর কি কাজ করছি। চলো, তো করেছি কাজ, তো সেগুলো দেখাবো তোমাদের আমি কি করেছি। তো চলো এখন রুমের দিকে যাওয়া যাক। এখন আমি সিঁড়িতে নেমে যাচ্ছি, তো চলো তোমাদের দেখাচ্ছি তো আমি রুমে কি কাজ করছিলাম। তো আমার কাজ হচ্ছে দেখো এই যে এই পাইপগুলো আছে এখানে একটা বক্সের মতন তৈরি করা, যাতে ওখানটা কংক্রিট করবে, সেই কংক্রিটটা ঠিক মতন থাকে। তো আমি সেটা করবো। আর এই দিকটা দেখো, ভিউটা দেখো ভাই, এটা মনে হচ্ছে আমার মনে হচ্ছে হোটেল হচ্ছে, না হলে কোনো ফ্ল্যাট হচ্ছে। তো ভিউটা এখান থেকে যারা থাকবে তাদের যে মানে কি একটা অপূর্ব শান্তি থাকবে এই ফ্ল্যাটে যারা ভাড়া থাকবে। তো দেখো কত সুন্দর ভিউটা একবার দেখো। তো আমরা এই রুমের ভিতরে এখন কাজ করছি। এটা হচ্ছে বাইরে, তো এটা হচ্ছে মানে বাইরের এরিয়াটা দেখো, এই সোজাসুজি। তো সবকটা রুমের গেট এই এইখান দিয়ে সামনে দিয়ে, আর এটা হচ্ছে সিঁড়ি, এইখানটা লিফট আছে, লিফট হবে দেখতে পাচ্ছ। তো এই দেখো ঢুকে গেলাম এখন। এই দেখো এই যে হচ্ছে আমাদের কাজটা, মানে বক্স দিয়ে বক্স করে দিয়েছি, তো এর ভিতরে এখান দিয়ে কংক্রিট ঢালবে, দেখো কংক্রিট দিয়ে পুরো একদম এটা করে দেবে। তো এটা কংক্রিট ঢালার পর কি করবে সেটাও তোমাদের দেখাচ্ছি। আরেকটা রুম আগেই করে গেছিলাম, তো সেইখানটা দেখো, আর এইখানটার ভিউটা দেখো কতটা সুন্দর। তো আমরা যেগুলো মানে বক্স করেছি দেখো, ওর আগের দিন যেগুলো করে দিয়েছিলাম তো সেগুলো দেখো, এই যে এই যে এইভাবে প্লাস্টার মানে কংক্রিট হয়ে যাবে, তো এর উপর দিয়ে টাইলস বসাবে, সেই বক্সগুলো আমরা করে দিয়েছি। আর আমি যখনই ক্যামেরাটা ওইদিকে ঘোরাচ্ছি তো আলোটা মানে ওই দিকটা আসছে, তো তো সেই জন্য ক্যামেরার ফ্ল্যাশটা ইয়ে অন হয়ে যাচ্ছে। মোটামুটি তোমাদের মানে ভিউটা ঠিক মতন দেখাতে পারছি না, তখনই ফোকাস নিচ্ছে, কেন জানি না এটা হচ্ছে, বাট আমি ক্যামেরার সম্বন্ধে এত কিছু জানি না। তো যে যারা জানো অবশ্যই একটু কমেন্ট করে দিও প্লিজ, যে আমার কেন আমি যখন ফেস আমার নিয়ে আসছি ক্যামেরার সামনে তখনই আমার পেছনে ফোকাস হয়ে যাচ্ছে পুরোটা, আর যখন আমি ক্যামেরা থেকে সরে যাচ্ছি দেখো পুরো ক্লিয়ার দেখাচ্ছে। এটা কেন হচ্ছে, এটা কীভাবে ঠিক করতে পারি, কীভাবে ক্যামেরা ধরতে হবে বা কী কিছু করতে হবে সেটা একটু তোমরা অবশ্যই। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আছে একদম উপরে, তো সাইডে যাওয়াটা মানে খুব রিস্ক লাগছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে ঠেলে ফেলে দিচ্ছে সেরকম ভাব। তো সমুদ্রের পাড়ে তো হাওয়া হবেই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করবে আর সঙ্গে থাকবে। আর আশা করি তোমাদের আশীর্বাদে আমি ভালো ভিডিও দিতে পারবো সামনে। তো এখন নতুন নতুন তো ভিডিও কেমন হবে কি জানি না, তোমরা অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। তো আজকের ভিডিওটাই পর্যন্তই, বাই বাই।